সুপ্রিয় দর্শক, আমরা এখন kochikhali যাচ্ছি। এখন আমরা শিপের মধ্যে আছি। কিছুক্ষণের মধ্যে আমরা শিপ থেকে বোটে উঠব। বোটে উঠে বোটের মাধ্যমে আমরা kochikhali পৌঁছাবো। সেখানে একটি বাঁশের সাঁকো আছে, সেই সাঁকো ধরেই আমরা kochikhali মূল বনের পথে প্রবেশ করব। তো চলুন আমরা অগ্রসর হতে থাকি। আমাদের দুপুরের খাবারের পালা প্রায় শেষ পর্যায়ে। কিছুক্ষণের মধ্যেই আমরা kochikhali জঙ্গলে পৌঁছে যাব। সুন্দরবনের অন্যান্য স্পটের ভিতরে কচিখালিটি খুব সুন্দর একটি জায়গা। তো চলুন আমরা দেখতে দেখতে kochikhali পৌঁছে যাই।
এই বাঁশের সাঁকোর ওই দিকে দিলে ভালো, ওই বাঁশের সাঁকোর ওই দিকে দিয়ে দিলে ওটা সেফ আছে।
আমরা এখন kochikhali স্পটে পৌঁছালাম।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। NOORM চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাই জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সেই সাথে আজ আপনাদেরকে দেখাবো সুন্দরবনের সবচেয়ে সুন্দর উল্লেখযোগ্য একটি ট্যুরিস্ট স্পট kochikhali. তো চলুন আমরা kochikhali ঘুরে ফিরে দেখি, আর সেই সাথে আপনাদেরকে kochikhali সম্পর্কে কিছু তথ্য জানাবো। সুপ্রিয় দর্শক, প্রকৃতির স্বর্গরাজ্য বলতে এই সুন্দরবনকে বোঝায়। এই kochikhali সুন্দরবনের একটি খুব সুন্দর জায়গা। kochikhali কটকা নদীর পূর্ব দিকে অবস্থিত।
জি আসেন।
প্রকৃতির প্রাকৃতিক অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই kochikhali. kochikhali সমুদ্র সৈকত একটি চমৎকার দর্শনীয় স্থান। সুন্দরবনের শরণখোলা রেঞ্জের kochikhali সমুদ্র সৈকতকে বলা হয় খুব ভয়ঙ্কর ও সুন্দর, কারণ kochikhali সমুদ্র সৈকতে পৌঁছতে হলে বঙ্গোপসাগরের মোহনায় খরা স্রোত কটকা নদী ও সুন্দরবনের ভিতরে প্রায় 3 কিলোমিটার বুনো পথে হেঁটে পাড়ি দিতে হয়। এই পথে হরহামেশাই হরিণের পাল, বন্য শূকর এবং বাঘের পায়ের ছাপ দেখা যায়। ভ্রমণ বিলাসীদের জন্য kochikhali অভয়ারণ্য প্রবেশের পথটি একটি আদর্শ জায়গা। নৌকায় করে এসে এখানে নামতে হবে। নৌকা থেকে নেমে বাঁশের সাঁকো ধরে পার হয়ে ভিতরে প্রবেশ করতে হয়। kochikhali সমুদ্র সৈকত এই বনের শেষ প্রান্তে, এই বনের শেষ সীমানায় সমুদ্র সৈকতটি অবস্থিত। রোমাঞ্চকর যাত্রা করতে হয় এই kochikhali বনে। সুন্দরবনের সৌন্দর্য দেখতে হলে বনের ভিতরে প্রবেশ করতে হবে। বনের গভীরে প্রবেশ করলে বনের নিস্তব্ধতা, নিরিবিলি পরিবেশ আপনাকে অনেক মুগ্ধ করবে।
এই kochikhali সুন্দরবনে বেশ কিছু সুন্দরী, কেওড়া, বাইন ও আমর গাছের মতো নানা ধরনের বৃক্ষের রঙিন ফুল ও ফলে সাজানো বনের গাছে গাছে আছে নানান প্রজাতির পাখির আবাস। আর বনের উত্তর পশ্চিম দিকে চিত্রা হরিণ, মায়া হরিণ, বনমোরগ, গিরগিটি, অজগর সাপসহ বিভিন্ন বন্যপ্রাণীর বিচরণ। যাদের কপালও বা ভাগ্য ভালো, মাঝে মাঝে রয়্যাল বেঙ্গল টাইগারের দর্শন পাওয়া যায়। এছাড়াও কটকা নদীর মোহনায় কুমির, শুশক ও ডলফিনের মতো জলজ প্রাণী দেখতে পাওয়া যায়। kochikhali সমুদ্র সৈকতের লবণাক্ত পানি কটকা নদীতে গিয়ে মিশেছে। ম্যানগ্রোভ বন এবং 40 ফুট উঁচু ওয়াচ টাওয়ার এই কচিখালির চোখ জুড়ানো সবুজের সমারোহ এবং সূর্যাস্তের অপূর্ব দৃশ্য সবকিছু মিলিয়ে kochikhali সমুদ্র সৈকতের বুনো সৌন্দর্য ভ্রমণ বিলাসীদের জন্য রোমাঞ্চিত করে। সুপ্রিয় দর্শক, কচিখালির সমুদ্র সৈকতের ঢেউ সবসময় পরিবর্তনশীল, সেই সাথে সৈকতে চোরাবালি রয়েছে, তাই সাগরে নামা থেকে বিরত থাকতে হবে। বন ঘেঁষা খালের পানিতে কুমির রয়েছে, সুতরাং এই ব্যাপারে সতর্ক থাকুন। বন বিভাগের ব্যবস্থাপনায় উপযুক্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বনের ভিতরে প্রবেশ করুন। বনের মধ্য দিয়ে চলার সময় সাপ আর বাঘের ব্যাপারে সতর্ক থেকে চলাফেরা করুন। ট্যুরিস্ট গাইডের দেখানো পথ ছাড়া নিজেদের ইচ্ছামতো চলাফেরা থেকে বিরত থাকুন। সুন্দরবন ভ্রমণের ক্ষেত্রে উজ্জ্বল রঙের পোশাক এড়িয়ে চলুন। সন্ধ্যা হবার পূর্বেই নিরাপদ স্থানে আমাদের ফিরে আসতে হবে, এটি খেয়াল রাখবেন। আমরা এখন হরিণের পাল দেখতে পাচ্ছি অনেক দূর থেকে। হরিণের পালগুলো খুব অস্থিরভাবে চলাফেরা করছে। আমাদের উপস্থিতি টের পেয়ে বারবার ওরা সরে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, সুন্দরবনে এলে টেলিটকের সিমটা সবসময় কাজে লাগবে। সুন্দরবনে বেশ কিছু জায়গায় একমাত্র টেলিটকের নেটওয়ার্কই পাওয়া যায়, অন্যান্য নেটওয়ার্ক বন্ধ থাকে।
গাছ পরে নষ্ট।
দেশের ট্যুরিস্ট স্পটগুলো আগে আমরা ঘুরে দেখব। আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর ট্যুরিস্ট স্পট রয়েছে, যা ফেলে আমরা বিদেশে ঘুরে আসি, কিন্তু আমাদের দেশের সৌন্দর্য অবলোকন করি না। দেশপ্রেম থাকতে হবে, দেশপ্রেম থেকে আমাদের দেশ ঘুরে দেখতে হবে। সুন্দরবন ঘোরার সময় এনআইডির ফটোকপি করে সাথে রাখুন, এতে আপনার উপকারে আসবে। তো চলুন আমরা ঘুরে ফিরে সুন্দরবনের সৌন্দর্য অবলোকন করি।
আমির সামনে যাও না, পিছনে আসো। ওরা অনেক দূর থেকে আমাদের আসার শব্দ পায়। কোন দিক দিয়ে যাবো? রাস্তা ধরে চলে যাবো। গাছ পাবে আমাদের শব্দ পায়। ওরা অনেক দূর থেকে আমাদের আসার শব্দ পায়। সেন্সিটিভ ওরা। এরা সবসময় বাঘের ভয়ে থাকে, তাই না? হুম।
তালি হবে।
হ্যালো ভিউয়ার্স, আমরা অনুষ্ঠান দেখতে দেখতে অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। যতটুকু পেরেছি, যথাসাধ্য চেষ্টা করেছি সুন্দরবনের কচিখালির স্পটের সুন্দর দৃশ্যগুলো আপনাদেরকে তুলে ধরার জন্য। তো আজ সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। তো চলুন বাকি অংশগুলো আমরা দেখতে দেখতে সামনে এগিয়ে যাই। আবার দেখা হবে আগামী সপ্তাহের নতুন ভিডিও নিয়ে। তো চলুন আমরা দেখতে থাকি।
দমের জিকির কহর পাইলেও পাইবে পারো খোদারে, গুরু রূপে নয়ন দিয়াছে যে জন, আল্লাহ রূপে নয়ন দিয়াছে যে জন, তার মরণের ভয় কি আছে রে? ভবেরি ঘরে অনেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ভবেরি ঘরে অনেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজিলেই মিলে না, খোঁজ করো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলেই মিলে না, খোঁজ করো আপন দিলেতে। দেখলেই ছবি পাগল হবি, দেখলেই ছবি পাগল হবি, কোনো নিশানা মেলে না রে। ভবেরি ঘরে।